আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে আসলাম, চার্জিং কোড সমস্যা। তো আমি সেটটি মিটার দিয়ে মাপ দিয়ে দেখব চার্জিং দেখা কিনা, চার্জিং ভোল্টেজ নাই। তো আমি সেটটা সিমগুলো খুলে নিব, সেটের স্ক্রুগুলো খুলে নিব, সেটটা ওপেন করে নিব, মাদারবোর্ডটা আলাদা করব, কিপ্যাডের পাতাটা আমরা খুলে নিব, তাহলে পাতাটা নষ্ট হয়ে যাবে তাপ লাগলে। তো আমরা এখন হটগান দিয়ে তাপ দিয়ে চার্জিং কোডটা খুলবো। চার্জিং কোড খোলার পর তাতাল দিয়ে একটু পরিষ্কার করব, ভালো করে রান্না তাতাল দিয়ে ধরাবো। ধরানোর পরে আমরা চার্জিং কোডটা নিব। চার্জিং কোডটা ভালো করে সোল্ডারিং করে নিব যাতে কোনো ফেটে ফুটে না যায় বা সমস্যা না করে। তো ভালো করে সোল্ডারিং করে নিলাম। সোল্ডারিং করার পরে আমরা হটগান দিয়ে চার্জিং কোডটা লাগাবো ভালো করে। তো ভালো করে লাগিয়ে নিলাম। তো এখন আমরা আয়রন দিয়ে ভালো করে সোল্ডারিং করে নিব যাতে কোনো রকম সমস্যা না দেখায়। তো ভালো করে সোল্ডারিং করে নিলাম। ভালো করে ব্রাশ দিয়ে ওয়াশ করে নিব। ওয়াশ করে নেওয়ার পরে আবার মিটার দিয়ে মাপ দেবো ভোল্টেজটা অ্যাকুরেটভাবে আসছে কিনা। তো ফোর পয়েন্ট টু ভোল্ট এসেছে, ফোর পয়েন্ট টু। তো এখন অ্যাকুরেট ঠিক আছে। তো আমরা সেটটা ভালো করে ফিটিং করে নিব। ফিটিং করার পরে ভালো করে লাগিয়ে সিমগুলো লাগাবো। লাগানোর পরে স্ক্রুগুলো আমরা সুন্দর করে লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে আমরা ব্যাটারিটা লাগাবো। ব্যাটারিটা লাগানোর পরে হালকা একটু গেটিস দিতে হয়। তো আমরা চার্জিং কেবলটা লাগিয়ে নিব, দেখবো ওকে আছে কিনা। তো আশা করি সবাই ভালো থাকবেন। এরকম ভিডিও পেতে ভালো ভালো ভিডিও পেতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।